আসসালামু আলাইকুম। আজকে রান্নার পাশাপাশি ধামাকা খবর নিয়ে এসেছি। ফেসবুকের তরফ থেকে কিন্তু দারুণ একটা সুখবর আছে, বিশেষ করে যারা আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটর। ফেসবুক ক্রাইটেরিয়াতে যে আগে যে শর্ত ছিল যে পাঁচ হাজার মিনিট টাইম, পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট টাইম ভিউ, এখন কিন্তু ফেসবুক থেকে জানানো হয়েছে যে নতুন আপডেটে বলেছে যে এইসব কোনো কিছুই লাগবে না। আপনার যদি পর্যাপ্ত ফলোয়ার এবং মিনিট টাইম ভিউ সেটা নাও হয়, সেটাও প্রয়োজন নেই। ইনস্ট্রিম অ্যাড থেকে কিন্তু অনেক ইজিলি টাকা ইনকাম করার সুযোগ ফেসবুক আমাদেরকে দিয়ে দিয়েছে। সেটা কিভাবে, সেটা ডিটেলসটাই বলছি। সেটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডে আপনার আগে যেরকম পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট টাইম ভিউ প্রয়োজন ছিল, এখন আর সেটা প্রয়োজন নেই। ইনস্ট্রিম অ্যাডে এখন ফেসবুক একটা নতুন আপডেট দিয়ে দিয়েছে। সেটা হচ্ছে আপনাকে I am interest একটা অপশন দিয়ে দিয়েছে, যেটা আপনি হচ্ছে মনিটাইজেশনে প্রেস করে ইনস্ট্রিম অ্যাডে গেলেই দেখতে পাবেন। সেখানে আমাদেরকে শুধু কোনটা প্রয়োজন হবে যে I am interest যে অ্যাপ্লিকেশনটা আছে ওইটা ফিল আপ করে ড্রপ করে দিতে হবে। ওইটা ফিল আপ করে আপনি যখন ড্রপ করে দিবেন, তখন ফেসবুক যখন দেখবে যে আপনার বিভিন্ন পোস্ট এবং বিভিন্ন কন্টেন্ট থেকে হিউজ টাইম ভিউজ হচ্ছে বা রিচ হচ্ছে, সেই অনুযায়ী ফেসবুক যখন মনে করবে আপনার ওটা থেকে আপনার ইনকাম দেওয়া প্রয়োজন, ফেসবুক কিন্তু অটোই মনিটাইজেশন দিয়ে দিবে। অতএব এটা কিন্তু আমাদের নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটা খুবই বড় সুখবর। সো এজন্য এটা জানার পরে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা খুবই দরকার। সেজন্য আমি হচ্ছে আজকে রান্নার পাশাপাশি এই ইম্পর্টেন্ট নিউজটা শেয়ার করে দিলাম। সো আসুন আমরা সবাই যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য কিন্তু একটা সুযোগ হয়ে চলে আসছে, এটা সুযোগ হিসেবে।
সেদ্ধ করা, নিচে পারবে না।
তো ইনস্ট্রিম অ্যাড থেকে এখন যেহেতু ইজিলি সবাই ইনকাম করতে পারবে, সবাইকে কোয়ালিটিফুল ভিডিও বানাতে হবে।
না।
এটাও কিন্তু ফেসবুকের একটা শর্ত যে কোয়ালিটিফুল ভিডিও বানাতে হবে, যাতে করে সেটা বেশি করে রিচ হয়। সো আমরা আমাদের নিজেদের তরফ থেকে সবাই সবার মতো করে যেন ভালো করে চেষ্টা করে যাই এবং ইনশাআল্লাহ আশা করি সবাই সফল হতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিউজটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।